সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৫.২ এর ১ নাম্বার থেকে ৬ নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো গুণফল নির্ণয় করতে হলে যে দুটি সূত্র প্রয়োজন, তো সেই দুটা সূত্র সম্পর্কে আগে একটু সম্যক ধারণা থাকা আমাদের দরকার। অবশ্যই তোমরা এই সূত্র মনে করে নেবে। তো দেখো, ১ নম্বর সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান A plus B into A minus B. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এখানে একটা বিষয় লক্ষ্য করি যে এই যে এখানকার প্রথম পদ আর প্রথম পদ মিল, আবার এখানকার দ্বিতীয় পদ আর দ্বিতীয় পদ মিল, তো সেক্ষেত্রে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে, করে গুণফল নির্ণয় করতে হবে। এরপরে আসো ২ নাম্বার সূত্রে। ২ নাম্বার সূত্রটা হলো X plus A into X plus B. অর্থাৎ এখানে লক্ষ্য করো, এই যে এখানকার প্রথম পদ আর প্রথম পদ মিল, আর এই দ্বিতীয় পদ অমিল। তো সেক্ষেত্রে আমাদের এই সূত্রটা হবে প্রথম পদের বর্গ, অর্থাৎ প্রথম পদ কোনটা, এক্স আর এক্স হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদের বর্গ তার মানে এক্স স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের সমষ্টি, তো দ্বিতীয় পদ কোনটা, A plus B, A plus B দ্বিতীয় পদের সমষ্টি ইন্টু এক্স মানে প্রথম পদের গুণফল প্লাস দ্বিতীয় পদের গুণফল, তো দ্বিতীয় পদ কোনটা, এ বি, এ বি, অর্থাৎ X square plus A plus B into X plus A B. তো এই দুইটা সূত্র আমাদের প্রয়োজন, তবে প্রয়োজন বোধে আরও কিছু বর্গের সূত্রের প্রয়োজন হবে, তো সেটা আমরা অঙ্কের পাশাপাশি শিখে নেব। তো এখন লক্ষ্য করো, ১ নাম্বার অঙ্কটা দিয়ে এর গুণফলটা শুরু করি। নাম্বার ১, ১ নাম্বারে বলা হয়েছে 4x plus 3 into 4x minus 3। তো এই দুইটা রাশির গুণফল নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে দেখো এখানে প্রথম পদ 4x, এখানকার প্রথম পদ 4x, তো প্রথম পদের সাথে প্রথম পদের মিল আছে। এবার দ্বিতীয় পদটা লক্ষ্য করো, দ্বিতীয় পদ 3 এবং দ্বিতীয় পদ 3, তো দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদ মিল আছে। তো সেক্ষেত্রে আমাদের কোন সূত্রটা প্রয়োগ করতে হবে? এই যে a plus b into a minus b, অর্থাৎ এই যে প্রথম পদের সাথে প্রথম পদের মিল, দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের মিল। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রয়োগ করতে হবে a square minus b square. যদি আমাদের সূত্রে বা অঙ্কে এটা দেওয়া থাকে a plus b into a minus b দেওয়া থাকে, তখন আমরা বলবো a square minus b square. আর যদি অঙ্কে a square minus b square দেওয়া থাকে তখন আমরা বলবো a plus b into a minus b. তো আমাদের দেওয়া আছে কোনটা? এই যে a plus b into a minus b দেওয়া আছে। তখন 4xকে এ ধরতেছি আর 3কে বি ধরতেছি, তাহলে a plus b into a minus b, তাহলে এর সূত্র কি? A square minus b square. তো এ ধরেছি কাকে? 4xকে, a square minus b square, b কত? 3, তো a square minus b square. তো আচ্ছা, এবার 4x উপর বর্গ আছে, তাহলে 4x উপর বর্গ থাকা মানে 4 দ্বারা 4কে দুইবার গুণ করতে হবে, তাহলে 4 4 16, আর এক্সের উপর স্কোয়ার বসে যায়, মাইনাস 3 এর উপর বর্গ থাকা মানে 3 তিরিকে 9। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল 16x square minus 9। এটা গেল আমাদের এক নাম্বার প্রশ্নের সমাধান। এবার দুই নাম্বার প্রশ্নটা দেখব। দুই নাম্বারে কি বলা হয়েছে? দুই নাম্বারে বলা হয়েছে 13 minus 12p into 13 plus 12p। তো এখানে দেখো এই যে প্রথম পদ 13, এটারও প্রথম পদ 13, দ্বিতীয় পদ 12p আর এটারও দ্বিতীয় পদ 12p। তবে একটু উলট পালট হয়ে আছে। যেমন সূত্রে আসছিল a plus b into a minus b, তো এ মাইনাস বি আগে আছে আর এ প্লাস বিটা পরে আছে। তো থাক, গুণের ক্ষেত্রে উলট পালট থাকলে কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে আমরা এটাকে এ ধরবো, 13কে এ ধরবো আর 12পিকে ধরবো বি, তাহলে a plus b into a minus b. তো এর সূত্র কি? A plus b into a minus b এর সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এ কোনটা? এ হচ্ছে 13, এর উপরে square minus b square, b কোনটা? 12 পি, 12 পি হচ্ছে বি, তো তার উপরে স্কোয়ার দাও, অর্থাৎ a square minus b square সূত্র প্রয়োগ করা হলো। এবার 13-র উপর স্কোয়ার যদি থাকে তাহলে 13 দ্বারা 13কে গুণ করতে হয় দুইবার, তাহলে আমরা পাবো 169 মাইনাস 12 পি তার উপর বর্গ, অর্থাৎ 12 দ্বারা 12কে দুইবার গুণ করতে হবে, তাহলে পাবো 144, আর পি এর উপরে স্কোয়ারটা বসে যায়। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল 169 মাইনাস 144 পি স্কোয়ার। তো এটা গেল 2 নাম্বার প্রশ্নের সমাধান। এবার দেখো 3 নাম্বার। 3 নাম্বারে কি আছে? 3 নাম্বারে দেওয়া আছে A plus A B plus 3 into A B minus 3। তো এখানে দেখো যে এটার প্রথম পদের সাথে প্রথম পদ মিল, দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের মিল। তো সেক্ষেত্রে আমাদের সূত্রটা প্রয়োগ কী করতে হবে? এ বিকে ধরবো এ আর থ্রিকে ধরবো বি, তাহলে A plus B into A minus B. তো A plus B into A minus B এর সূত্র কি? A square minus B square. তো এ হচ্ছে A B, A square minus B square, B হচ্ছে 3। তো এ বি এর উপর স্কোয়ার থাকা মানে এ এর উপরেও স্কোয়ার আছে, আবার বি এর উপরেও স্কোয়ার আছে, মাইনাস আছে মাইনাস। 3 এর উপর স্কোয়ার থাকা মানে 3 দ্বারা 3কে তিনবার গুণ, দুইবার গুণ করতে হবে, 3 তিরিকে 9। তো আমরা নির্ণয় গুণফলটা পেয়ে গেলাম। নির্ণয় গুণফল A square B square minus 9। তো এবার আসি 4 নম্বরে। তো 4 নম্বরে কি দেওয়া আছে দেখো, 10 মাইনাস এক্স ওয়াই আর 10 প্লাস এক্স ওয়াই, অর্থাৎ এই দুইটা রাশির সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে। তো 10 minus X Y into 10 plus X Y. তো আচ্ছা, প্রথম পদের সাথে প্রথম পদের মিল, দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের মিল। তো সেক্ষেত্রে আমরা 10কে এ ধরি আর এক্স ওয়াইকে বি ধরি, তাহলে A minus B into A plus B, অর্থাৎ A plus B into A minus B এর সূত্র কি? A square minus B square. তো এ কাকে ধরেছি? 10কে, তো এর উপর square minus B square, B ধরেছি কাকে? এক্স ওয়াইকে, তাহলে এখানে এক্স ওয়াই এর উপরে স্কোয়ার। আচ্ছা, 10-এর উপর স্কোয়ার থাকা মানে 10 দ্বারা 10কে দুইবার গুণ করতে হবে, তাহলে 10 দশে কত হবে? 100, মানে 100 মাইনাস এক্স এবং ওয়াই এর উপর স্কোয়ার থাকা মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। নির্ণয় গুণফল 100 মাইনাস এক্স স্কোয়ার Y square. তো আচ্ছা, এই 4 নম্বর প্রশ্নের সমাধান শেষ হলো। এবার 5 নাম্বার সমাধান করব। নাম্বার 5, 5 নম্বরে দেওয়া আছে 4x plus 3, 4x square plus 3y square কে গুণ করতে হবে 4x square minus 3y square দ্বারা, অর্থাৎ এখানে সূত্র প্রয়োগ করে আমরা গুণটা নির্ণয় করব।
5 নম্বরে 4x² plus 3y² into 4x² minus 3y²। তো আচ্ছা, প্রথম পদের সাথে প্রথম পদের মিল, দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদের মিল। তো সেক্ষেত্রে 4xকে এক্স স্কোয়ারকে এ ধরবো, 3y স্কোয়ারকে বি ধরবো, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে a plus b into a minus b। তো a plus b into a minus b এর সূত্র কি? A square minus b square. তো বি ধরেছি কাকে? 3y স্কোয়ারকে বি ধরেছি, তার উপরে স্কোয়ার। তো আচ্ছা, এবার দেখো 4x² তার উপর স্কোয়ার আছে, তার মানে 4-এর উপর স্কোয়ার থাকা মানে 4 4 কত হয়? 16। আর এখানে এক্স আছে, এক্স দাও, আর পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হয়, অর্থাৎ x to the power 4, minus আছে মাইনাস, এখানে 3y² তার উপর পাওয়ার স্কোয়ার আছে, তার মানে 3-এর উপর স্কোয়ার যদি থাকে তাহলে 3 তিরিককে 9, আর ওয়াই আছে ওয়াই, আর এই যে পাওয়ার দ্বারা পাওয়ারকে গুণ করতে হবে, তাহলে y to the power 4, মানে 2 দুগুণ কত হয়? 4, y to the power 4। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল 16x to the power 4 minus 9y to the power 4। এর পরবর্তী নাম্বার হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বারে কি বলছে দেখো, 6 নাম্বারে বলা হয়েছে a minus b minus c, এই রাশিটাকে গুণ করতে হবে a plus b plus c দ্বারা। A minus b minus c into a plus b plus c। তো আচ্ছা দেখো, এখানে তিনটা পদ আছে প্রত্যেকটা রাশিতে, তো সেই ক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে একটা এ তৈরি করতে হবে আর একটা বি তৈরি করতে হবে, অর্থাৎ এখানে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। সেজন্য দেখো এখান থেকে আমরা এই যে এ আছে সেকেন্ড ব্র্যাকেট দাও, দিয়ে এ মাইনাস কমন নাও, নিলে পরে এই যে ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের বাইরে যেহেতু মাইনাস কমন নিয়েছি সেহেতু মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, তার মানে প্লাস বি হবে। আবার মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে কী হয়? Plus c, second bracket. আবার এখানে এই যে ফার্স্ট ব্র্যাকেটের জন্য সেকেন্ড ব্র্যাকেট দাও, এ আছে এ প্লাস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই যে এই দুটো ব্র্যাকেটের ভিতরে নিই, অর্থাৎ b plus c second bracket. অর্থাৎ এই যে এই দুইটা পদকে আমরা বি তৈরি করলাম, এই দুইটা পদকে আমরা বি তৈরি করলাম, আর প্রথম পদ এ কে আমরা এ ধরলাম, তাহলে a minus b into a plus b, একটু উলট পালট হয়ে আছে সূত্রটা, তো উলট পালট থাকলে কোনো সমস্যা নাই গুণের ক্ষেত্রে। তো a plus b into a minus b এর সূত্র হচ্ছে কি? A square minus b square. তো এ কোনটা ধরেছি? এ, তো এ কে এ ধরেছি, তাহলে A square minus B square, তো বি গুণটা বি প্লাস সি আর বি প্লাস সি, তো এই যে বি প্লাস সি এটা হচ্ছে বি, তারপর স্কোয়ার, অর্থাৎ A square minus B square. তো এবার যে কাজটা করতে হবে সেটা হলো, এই যে এখানে লক্ষ্য করো, এ স্কোয়ার আছে, এ স্কোয়ার থাকবে, মাইনাস আছে মাইনাস, বি প্লাস সি তার উপর হোল স্কোয়ার আছে, তো বি প্লাস সি তার উপর হোল স্কোয়ার থাকা মানে বি কে এ ধরি আর সি কে বি ধরি, তাহলে A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. তো এটা হলো আমাদের সূত্র, মূল সূত্র। তো সেক্ষেত্রে এখানে আমরা বিকে যেহেতু এ ধরেছি, সেহেতু এ স্কোয়ার মানে B square plus 2ab, A মানে কি বি আর বি মানে সি, 2ab অর্থাৎ 2bc plus C square. আচ্ছা, এবার আমাদের যে কাজটা করতে হবে সে কাজটা হলো এই যে প্রথম বন্ধনীটা উঠায় দেওয়া লাগবে। তো উঠায় দিলে কি হবে, এ স্কোয়ার আছে square minus B square minus 2bc minus C square. কারণ এই যে প্রথম বন্ধনীটা অপসারণের পূর্বে লক্ষ্য করতে হবে, যদি এখানে মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতরে সব চিহ্নগুলো বিপরীত হবে, তার মানে প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, সি স্কোয়ার আছে সি স্কোয়ার। তো এটাকে একটু সাজিয়ে লিখলেও হবে বা এরকম লিখলেও হয়। তো একটু সাজিয়ে লিখে দিই, দেখো প্রথমে এ স্কোয়ার দাও মাইনাস বি স্কোয়ার মাইনাস এই যে সি স্কোয়ারটা শুরুতে নিয়ে আসি, অর্থাৎ পাওয়ার অনুসারে, পাওয়ার বা ঘাত অনুসারে শুরুতে দিচ্ছি মাইনাস 2bc, 2bc। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় গুণফল বা অ্যান্সার লিখতে পারো। অতএব নির্ণয় গুণফল A square minus B square minus C square minus 2bc। তো এই হলো 1 থেকে 6 নাম্বার অঙ্কের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই গুণফলটি বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।